আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে যে বাজারটি দেখাবো এটা হচ্ছে ঐতিহ্যবাহী মতলবের একটি বাজার। তো এটা হচ্ছে নদীর মধ্যখানে। তো এটাতে আসলে একসময় যখন লঞ্চ এবং নৌকা জাহাজ এখানে আসতো, তো তখন এখানে বিশাল বড় বাজার বসতো এবং ওই মনে করেন ওই বাজারে লক্ষ লক্ষ টাকার বেচা বিক্রি ছিল। বাট এখন আসলে কালের বিবর্তনের কারণে আসলে আধুনিক মানে আধুনিকতা হওয়ার কারণে এখন আর আসলে ওই বাজারটা একদমই মৃত হয়ে গেছে। মানে মৃত বলতে একদমই মৃত, এখানে কোনো মানুষ নেই, কোনো মানে বেচা বিক্রি নেই। এখানে যতগুলা দোকান আছে প্রায় একশো মানে একশো থেকে দুইশোর উপরে দোকান আছে, সবগুলাই বর্তমানে অফ হয়ে আছে। দেখেন এখানে শ্যাওলা পড়ে আছে এবং দোকানের সামনে ঘাস হয়ে আছে। তো আসলে এটা প্রায় বিশ বছর এই আগের কথা। আসলে এখানে তখন মানে অনেক জমজমাট একটা বাজার ছিল, বাট এখন এসে এটা আসলে কালের বিবর্তনের কারণে এখন এটা মৃত একটা বাজারে পরিণত হয়েছে। এখানে এখন মানুষ নেই, মানে হয়তো দু একজন যারা এখানে বাস করে তারাই আছেন, এছাড়া আসলে এখানে কোনো মানুষ নেই। একদম এই দোকানগুলা পড়ে আছে বন্ধ হয়ে, এই আর কি। তো আশা করি অবশ্যই ভিডিওটি ভালো লাগছে। ধন্যবাদ।